নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, তৃণমূলের কাছে ততটা ভয়ের বিষয়। তৃণমূল থরথর করে কাঁপছে। এবারের যে বিধানসভা নির্বাচন হবে তৃণমূলের কাছে সহজ হবে না। দেখুন, পশ্চিমবাংলা থেকে এক কোটি ভোটারের নাম বাদ যাচ্ছে, আর যে এক কোটি ভোটারের নাম বাদ যাচ্ছে তার মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা কিন্তু বেশি, আর বাংলাদেশি। আর এই মুসলিম ভোটার এবং বাংলাদেশি ভোটার যে তৃণমূলকে ভোট করে সেটা বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু তৃণমূল বারবার বলছে তারাই নাকি জিতবে, কিন্তু বললে কি হবে, হাকিকাত কিন্তু তা না। nandigram এ একটা ভোট হয়ে গেল, সেই ভোটে তৃণমূল কংগ্রেস একদম গোল্লা পেয়েছে। নটির মধ্যে নটিতেই হেরেছে তৃণমূল কংগ্রেস, সব বিজেপি। তৃণমূল শূন্য। nandigram এর এক নম্বর গাংরা কৃষি সমবায় সমিতিতে ভোট হলো, সেই ভোটে এই নটি আসন ছিল, সেই নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস শূন্য পেয়েছে। তাহলে কি করে আমরা যারা এই সমস্ত পর্যালোচনা করছি, দেখছি, চোখ রাখছি খবরে, তারা কিন্তু সাহস পাচ্ছে না। তৃণমূল আর কামব্যাক করতে পারবে না দু হাজার ছাব্বিশে, শেষ, একদম হেরে একদম ডাং ডাং হয়ে যাবে। nandigram এ গোহারা হারল বিধানসভা ভোটের আগে। এটাই তো ট্রেলার, পিকচার তো এখনো বাকি আছে। তৃণমূল এবার জিততে পারবে না, সম্ভব না।